Hello friends, welcome to my YouTube channel. আজকের যেটা ক্লাস হবে সেটা হচ্ছে সিডিপির উপর MCQ ক্লাস হবে। আর এখানে বাছাই করা কিছু ইম্পর্টেন্ট কোশ্চেন আছে যেটা upper primary TET দু হাজার ছাব্বিশের জন্য খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। তো তোমরা অবশ্যই ক্লাসটা পুরোটা দেখো, আশা করি ভালো লাগবে। তো দেরি না করে শুরু করা যাক আজকের ক্লাস। তো দেখো ফার্স্ট কোশ্চেন কি বলেছে, প্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে বলেছে যে বুদ্ধি, ইন্টেলিজেন্স, ইন্টেলিজেন্স কথাটি দ্বারা যা বোঝানো হয় সেটা কি? এখানে চারটা অপশান আছে। এক নম্বর বলছে শিখনের ক্ষমতা, দু নম্বর বলছে সংহতি বিধানের ক্ষমতা, তিন নম্বর বলেছে বিমূর্ত বিষয়ে বোঝার ক্ষমতা। তো এখানে কিন্তু এই যে তিনটা অপশান প্রথম দিয়েছে যে শিখনের ক্ষমতা, বি নম্বর বলেছে সংহতি সঙ্গতি বিধানের ক্ষমতা, আর তিন নম্বর হচ্ছে বিমূর্ত বিষয়ে বোঝার ক্ষমতা। এগুলো কিন্তু তিনটাকেই বোঝায় ইন্টেলিজেন্স, যে বুদ্ধি আমরা বলছি এই কথাটার দ্বারা এই তিনটাকেই বোঝানো হয়। তাহলে এখানে অপশান হয়ে যাবে কিন্তু ডি। তাহলে এখানে উত্তর হয়ে যাবে কি অপশান ডি হয়ে যাবে কিন্তু অ্যান্সার। তাহলে হচ্ছে ডি হয়ে যাবে অ্যান্সার সবকটি। এরপর দেখো দু নম্বর প্রশ্নটা কি বলেছে, বলছে জীবনের নতুন সমস্যা বা পরিস্থিতির সঙ্গে অভিযোজন করার সাধারণ মানসিক ক্ষমতাই হলো বুদ্ধি। কথাটি কে বলেছেন? এই কথাটা কে বলেছেন? তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি চারটা অপশান আছে। এক নম্বর অপশান বলছে Guilford, B number option Spearman, C number হচ্ছে টারম্যান, আর ডি নম্বর হচ্ছে বলেছে স্ট্যান স্টার্ন। তাহলে এখানে উত্তর হয়ে যাবে কিন্তু ডি নাম্বার, স্টার্ন এই কথাটি বলেছেন। তাহলে হচ্ছে এখানে হচ্ছে ডি হয়ে যাবে অ্যান্সার, স্টার্ন। এরপর আমরা দেখে নেব তিন নম্বর প্রশ্ন কি বলেছে। তিন নম্বর প্রশ্ন বলেছে মনোবিদগণের মতে মনোবিদগণের মতে বুদ্ধি হলো, এখানে চারটা অপশন দিয়েছে দেখো, অর্জিত মানসিক ক্ষমতা, জন্মগত মানসিক ক্ষমতা, পরিমার্জিত মানসিক ক্ষমতা, না নিয়ন্ত্রণাধীন মানসিক ক্ষমতা। এই চারটার মধ্যে কোনটা হবে উত্তর? তাহলে এখানে হচ্ছে চারটা অপশনের মধ্যে যেটা বেস্ট সেটা হচ্ছে বি নাম্বার, জন্মগত মানসিক ক্ষমতা বোঝায়। মনোবিদগণের মধ্যে বুদ্ধি হলো জন্মগত মানসিক ক্ষমতা। তাহলে এখানে হয়ে যায় উত্তর হয়ে যাবে বি, তাহলে বি হয়ে যাবে উত্তর, জন্মগত মানসিক ক্ষমতা। এরপর আমরা চার নম্বর প্রশ্ন দেখে নেব। এটা একটা ইম্পর্টেন্ট প্রশ্ন, বলছে শিখনের ক্ষমতাই হলো বুদ্ধি, কথাটি বলেছেন। শিখনের ক্ষমতাই হলো বুদ্ধি, এই কথাটি কে বলেছেন? তাহলে এখানে হয়ে যাবে উত্তর, মানে স্টার্ন বলেছেন, গার্ডনার বলেছেন, এডওয়ার্ডস বলেছেন, না বার্কিংহাম বলেছেন? তাহলে হচ্ছে চারের হচ্ছে ডি হয়ে যাবে উত্তর, বার্কিংহাম বলেছেন, চারে ডি হয়ে যাবে অ্যান্সার, বার্কিংহাম। এরপরে আমরা নেক্সট প্রশ্ন দেখব কি বলেছে। পাঁচ নম্বর প্রশ্ন বলেছে বুদ্ধির দ্বি উপাদান তত্ত্বের প্রবক্তা কে? তাহলে এটা একটা ইম্পর্টেন্ট কোশ্চেন, বলছে বুদ্ধির দ্বি উপাদান তত্ত্বের প্রবক্তা কে? তাহলে এখানে হয়ে যাবে যে চারটা অপশন দেখতে পাচ্ছি আমরা, জানি এটা হচ্ছে স্পিয়ারম্যান, তাহলে হচ্ছে পাঁচের ডি হয়ে যাবে অ্যান্সার। স্পিয়ারম্যান কিন্তু এই যে দ্বি উপাদান তত্ত্বের প্রবক্তা, তাহলে পাঁচের ডি হয়ে যাবে অ্যান্সার।
এরপরে আমরা ছ নম্বর প্রশ্নটা দেখে নেব কি বলেছে। বলছে গিলফোর্ড প্রবর্তিত তথ্যটি হলো, গিলফোর্ড এখানে চারটা অপশন দিয়েছে, কোন তথ্যটি দিয়েছেন? এক নম্বর অপশনে আছে বাছাই তত্ত্ব, দু নম্বরে বলছে দ্বি উপাদান তত্ত্ব, তিন নম্বর বলছে একক উপাদান তত্ত্ব, আর ডি নম্বর হচ্ছে ত্রিমাত্রিক উপাদান তত্ত্ব। তাহলে এই যে চারটা অপশন আছে, তাহলে গিলফোর্ড আমরা যদি জেনে থাকি যে গিলফোর্ড হচ্ছে কিন্তু দ্বিমাত্রিক তত্ত্বের প্রবক্তা, তাহলে এখানে হচ্ছে ছয়ের ডি হয়ে যাবে কিন্তু অ্যান্সার, ছয়ের ডি হয়ে যাবে অ্যান্সার, ত্রিমাত্রিক তথ্যের প্রবক্তা। এরপরে আমরা দেখব তারপরে প্রশ্ন কি বলেছে। সাত নম্বর প্রশ্ন বলেছে গিলফোর্ড বুদ্ধির কয়টি উপাদানের কথা বলেছেন? এখানে যে চারটা অপশন আছে তার মধ্যে কোনটা হবে? গিলফোর্ড কিন্তু বুদ্ধির কয়টি উপাদানের কথা বলেছেন, তাহলে এখানে হচ্ছে যেগুলো অপশন আছে তার মধ্যে হচ্ছে ডি নাম্বার হয়ে যাবে অ্যান্সার, একশো পঞ্চাশটি উপাদানের কথা বলেছেন গিলফোর্ড, তাহলে হচ্ছে সাতের ডি হয়ে যাবে অ্যান্সার। এরপরে প্রশ্ন আমরা দেখব কি বলেছে। আট নম্বর প্রশ্ন বলেছে বুদ্ধির ক্ষেত্রে বাছাই তথ্যটি স্যাম্পলিং থিওরি, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন যে স্যাম্পলিং থিওরি বাছাই তথ্যটি কার দেওয়া, তাহলে আটের হয়ে যাবে বি নাম্বার, থমসন দিয়েছিলেন, তাহলে আটের বি হয়ে যাবে অ্যান্সার, থমসন কিন্তু এই তথ্যটি দিয়েছিলেন বাছাই তথ্যটি। এরপর আমরা নেক্সট প্রশ্ন দেখব কি বলেছে। ন নম্বর বলছে বহুমুখী বুদ্ধির তথ্যের প্রবক্তা অর্থাৎ মাল্টিপল ইন্টেলিজেন্স প্রবক্তা হলেন কে দিয়েছেন? এখানে চারটা অপশন দেখো তোমরা, চারটার মধ্যে কোনটা হবে? তাহলে এখানে হচ্ছে বি নাম্বার গার্ডনার হচ্ছে এই বহুমুখী তত্ত্বের প্রবক্তা, গার্ডনার, মানে বি হয়ে যাবে অ্যান্সার, দশের সরি নয়ের বি হয়ে যাবে অ্যান্সার। গার্ডনার কিন্তু দিয়েছিলেন মাল্টিপল ইন্টেলিজেন্স থিওরি, তাহলে নয়ের হচ্ছে বি নাম্বার হয়ে যাবে অ্যান্সার। এরপরে আমরা প্রশ্ন দেখব কি বলেছে। দশ নম্বর প্রশ্ন বলেছে প্রথম বুদ্ধাঙ্কের ধারণা প্রবর্তন করেন। এখানে চারটা অপশন আছে, এক নম্বর বলছে উইলিয়াম স্টার্ন, দু নম্বর হচ্ছে বিনে, সি নম্বর টারম্যান, আর হচ্ছে ডি নম্বর হচ্ছে গিলফোর্ড। তাহলে এই চারটা প্রশ্নের মধ্যে এ হয়ে যাবে অ্যান্সার, কিন্তু উইলিয়াম স্টার্ন প্রথম বুদ্ধাঙ্কের ধারণা দিয়েছিলেন, তাহলে হচ্ছে দশের এ হয়ে যাবে অ্যান্সার, উইলিয়াম স্টার্ন। এরপরে আমরা নেক্সট প্রশ্ন দেখব কি বলেছে। দেখো এগারো নম্বর প্রশ্ন উত্তর বলেছে বুদ্ধির সংখ্যা মান নির্ণয় করার জন্য বুদ্ধাঙ্কের প্রথম প্রয়োগ করেন, প্রথম এটা কে প্রয়োগ করেন? এখানে যে চারটা অপশন আছে তার মধ্যে হয়ে যাবে কিন্তু অ্যান্সার টারম্যান প্রথম প্রবর্তন করেন, তাহলে এগারো সি নাম্বার হয়ে যাবে অ্যান্সার টারম্যান। এরপরে আমরা প্রশ্ন দেখব কি বলেছে। বলছে মানসিক প্রতিবন্ধী হিসাবে ধরা হয় তাদের যাদের বুদ্ধাঙ্ক, এখানে যে চারটা অপশন আছে কাদের মানসিক প্রতিবন্ধী হিসাবে ধরা হয়? যাদের আইকিউ বুদ্ধাঙ্ক তিরিশের নিচে, পঞ্চাশের নিচে, না সত্তরের নিচে, না নব্বই নিচে, তাহলে হচ্ছে বারো হয়ে যাবে কিন্তু অ্যান্সার সি, সত্তরের নিচে যাদের বুদ্ধাঙ্ক আইকিউ তাদের কিন্তু প্রতি মানসিক প্রতিবন্ধী হিসাবে ধরা হয়। এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল। এরপরে আমরা নেক্সট প্রশ্ন দেখব কি বলেছে, আইকিউ এর পুরো নাম কি? এখানে এই প্রশ্নটা অনেকবার পরীক্ষায় এসছে এবং আসতে পারে সামনে। দেখো আইকিউ শব্দের হচ্ছে বলছে এক নম্বর বলছে intelligent question, B number intellectual question, C number হচ্ছে ইন্টেলিজেন্স কোয়েশ্চেন, আর ডি নাম্বার হচ্ছে ইন্টেলিজেন্স কোয়েশ্চেন। প্রায় বানানগুলো প্রায় সবগুলো একই রকম, কিন্তু জেনে রাখতে হবে আমাদের তেরোর কিন্তু ডি নাম্বার হয়ে যাবে উত্তর, কি ইন্টেলিজেন্স কোয়েশ্চেন হচ্ছে অ্যান্সার, তাহলে হচ্ছে তেরো ডি হচ্ছে অ্যান্সার।
এরপরে আমরা নেক্সট প্রশ্ন দেখবো কি বলেছে, বলছে এম এ এর অর্থ কি। তাহলে এম এর অর্থ কি, এটা হচ্ছে এখানে দেখো চারটা অপশন দিয়েছে, man ability, man attitude, mental age, mental ability. তাহলে চোদ্দো হচ্ছে মেন্টাল এজ হচ্ছে বোঝায়, এম এ হচ্ছে মেন্টাল এজকে বোঝায়, তাহলে হচ্ছে চোদ্দো সি নাম্বার হয়ে যাবে অ্যান্সার, মেন্টাল এজ। পনেরো নম্বর প্রশ্ন এবং আজকের এটা শেষ প্রশ্ন, বলেছে উচ্চমান সম্পূর্ণ ব্যক্তির বুদ্ধাঙ্ক কত হয়। এই যে পনেরো নম্বর উচ্চমান সম্পন্ন ব্যক্তির বুদ্ধাঙ্ক আইকিউ কত হয়, তাহলে এখানে হয়ে যাবে পনেরোর কিন্তু বি নাম্বার, একশো কুড়ি থেকে একশো উনচল্লিশ আইকিউ হয়। যারা উচ্চ সম্পন্ন ব্যক্তি আইকিউ লেভেল তাদের কত, একশো কুড়ি থেকে একশো উনচল্লিশ। তাহলে এই পর্যন্ত থাকলো আমাদের পনেরোটা MCQ. তোমরা পনেরোটা MCQ বারবার দেখো বা লিখে নাও, খুব ভালো হবে এবং পরীক্ষা আসতে পারে। Thanks for watching এবং তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবা, তোমরা অবশ্যই কমেন্টে জানাও ভিডিওটি কেমন লাগলো এবং শেয়ার করো তোমাদের বন্ধুদের মাঝে।